আসসালামু আলাইকুম। এসএসসি 25 ব্যাচ, তোমাদের আর 3 মাস পরেই পরীক্ষা। তোমরা কি পরীক্ষা নিয়ে খুবই চিন্তিত? যারা ভালো করে প্রিপারেশন নিয়েছো তাদের বেশি একটা চিন্তা নেই আমার জানা মতে, আর আমি আশা করি তাদের বেশি একটা চিন্তা থাকার কথাও না, কারণ এসএসসির সিলেবাসটা তোমাদের প্রায় 2.5 বছরেরও বেশি সময় পাওয়া যায় এই ছোট্ট সিলেবাসটা শেষ করার জন্য। তো যারা একটু ভালো করে পড়াশোনা করে তারা কিন্তু খুব সহজেই ভালো একটা গোছানো প্রিপারেশন নিয়ে ফেলে। আর তোমরা যারা খুব ভালোভাবে পড়ালেখা করতে পারো নাই, যে কোনো কারণে হোক, যে কোনো বাধাই হোক, তোমরা এখনো সিলেবাসটা কমপ্লিট করতে পারো নাই, অনেক পড়া জমে আছে, 3 মাসে কিভাবে শেষ করবে? আমি তোমাদের ক্লাস ওয়ান শট আকারে ক্লাসগুলো দিব, যেখানে একটা ক্লাসে তোমাদের একটা অধ্যায় শেষ করানো হবে এবং তোমাদের একটা গোছানো প্রিপারেশন, আমার সাথে যদি তোমরা থাকো, গোছানো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে। যেখানে আজকে আমি তোমাদের একটা সাবজেক্ট দেখাবো, হায়ার ম্যাথ। আমি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এই তিনটা সাবজেক্ট নিব এবং বায়োলজিও সাথে সাধারণ গণিত। এক কথায় তোমাদের যে সকল সাবজেক্টের সমস্যাগুলো থাকে সব সাবজেক্টে ক্লাস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন এসএসসি 25 ব্যাচ, তোমাদের খুবই অল্প সময় আছে। আজকে আমরা প্রথমে আমাদের পড়ার যে স্টেপগুলো আমরা কিভাবে পড়াবো সেটা নিয়ে একটু আলোচনা করি। যেমন আমাদের হচ্ছে হায়ার ম্যাথের অধ্যায়গুলো আছে হচ্ছে সেট ফাংশন, বীজগণিতিক রাশি, অসীম ধারা, ত্রিকোণমিতি, দ্বিপদী বিস্তৃতি, স্থানাঙ্ক জ্যামিতি, সম্ভাবনা, আর হচ্ছে জ্যামিতি আছে। জ্যামিতির হচ্ছে এটা, জ্যামিতি হচ্ছে দুইটা অধ্যায় আছে, এখানে আমি একটা লিখছি, দুইটা মিলে এখানে একটা একটা দুইটা প্রশ্ন আসে জ্যামিতি থেকে। সম্ভাবনা থেকে একটা প্রশ্ন মাস্ট আসবেই, সম্ভাবনা থেকে একটা প্রশ্ন মাস্ট আসবেই। স্থানাঙ্ক জ্যামিতি এবং দ্বিপদী বিস্তৃতি থেকে দেখা যায় যে দুইটা প্রশ্ন আসে, আবার এখান থেকে একটা প্রশ্ন আসে, ঠিক আছে। আবার এখানে হচ্ছে অসীম ধারা থেকে একটা প্রশ্ন আসে, ত্রিকোণমিতি থেকে একটা প্রশ্ন আসে, ঠিক আছে। আবার সেট ফাংশন থেকে তো প্রশ্ন আসেই, এবং সেট ফাংশন আর হচ্ছে বীজগণিতিক রাশি দুইটা মিলে সম্মিলিতভাবেও একটা প্রশ্ন আসতে পারে। আবার এই যে স্থানাঙ্ক জ্যামিতি আর হচ্ছে দ্বিপদী বিস্তৃতি মিলেও আর কি সমন্বিত হয়ে, মানে দুইটা অধ্যায় একসাথে মিলে প্রশ্ন আসতে পারে। এখন আমরা একটা গোছানো প্রিপারেশন নিব। গোছানো প্রিপারেশন বলতে খুব অল্প সময়ে যাতে আমরা অনেকগুলো অধ্যায় কভার করতে পারি, এবং কভার করলেই হবে না, পরীক্ষার খাতায় যেন আমরা লিখে আসতে পারি, এইভাবে আমরা প্রিপারেশন নেব। যেমন আমাদের খুব সহজেই যে অধ্যায়গুলো থেকে নাম্বারগুলো ক্র্যাক করা সম্ভব, নাম্বারগুলো পাওয়া সম্ভব, তার মধ্যে রয়েছে অসীম ধারা। এই একটা অধ্যায় অসীম ধারা, এই 7 নম্বর অধ্যায়ের এই পাশে হচ্ছে কত নম্বর, বইয়ের কত নম্বর অধ্যায় সেটা ব্র্যাকেটের মধ্যে লেখা হয়েছে, 7 নম্বর অধ্যায়, সপ্তম অধ্যায় রয়েছে অসীম ধারা। এখান থেকে 10-এ 10 পাওয়া রিটেন একদম ইজি, এবং এমসিকিউ 2টা থেকে 3টা এমসিকিউ কমন পাওয়া যায়, ঠিক আছে।
সম্ভাবনা থেকে 10-এ 10 পাওয়া রিটেনের কথা বলছি, 10-এ 10 পাওয়া একদম ইজি, ঠিক আছে, মানে পানি ভাত আর কি, একদম পানি ভাত 10-এ 10 পাওয়া। তারপর এখানে যে সেট ফাংশন, বীজগণিতিক রাশি, এগুলোও সহজ। এবং ত্রিকোণমিতি অনেকেই স্কিপ করতে পারো, অনেকেই করতে পারো, ত্রিকোণমিতিটাও সহজ, কিন্তু অনেকেই বোঝে না, সূত্রগুলো মনে রাখা। যারা আমার সাথে ক্লাসগুলো করবে তারা সবাই ইনশাল্লাহ বুঝতে পারবে। এবং তারপরে তোমার 8টা প্রশ্ন আসবে, এখান থেকে তোমাকে 5টা দিতে হবে। তুমি একটা গোছানো প্রিপারেশনের মাধ্যমে তুমি 5টা প্রশ্নের অ্যান্সার অনায়াসে দিতে পারবে। তারপরে এখানে দ্বিপদী বিস্তৃতি এবং স্থানাঙ্ক জ্যামিতি, এটাও খুব সহজ মজার অঙ্ক। এখানে হচ্ছে কিছু কিছু অধ্যায় আছে আমরা একদিনই শেষ করে ফেলবো, কিছু কিছু অধ্যায় আছে আমরা 2 ক্লাসে শেষ করবো, ঠিক আছে। তো এই ছিল আর কি পূর্ব প্রস্তুতি, যে কিভাবে আমরা কি করব। অধ্যায়গুলো যেমন আমরা আজকে অসীম ধারাটা আজকে একদিনই শেষ করে ফেলবো, ঠিক আছে, এক ক্লাসেই শেষ, ঠিক আছে। নেক্সট ক্লাস আমি জানিয়ে দেবো কোন ক্লাসটা নেওয়া হবে আর কি। এখন আমরা এখানে অঙ্ক রাখছি অসীমাত্মক সমষ্টি নির্ণয়। এখানে এই অসীম ধারার তিনটা পার্ট আছে। একটা হচ্ছে অসীমাত্মক সমষ্টি নির্ণয়, এরকম ধারা দেওয়া থাকবে, এইভাবে নির্ণয় করতে হবে। আর একটা হচ্ছে তোমার আচ্ছা এটা আমরা করি সিরিয়াল অনুযায়ী, আমাদের তোমাকে দেখাচ্ছি। এখানে বেসিক্যালি তিনটা পার্ট আছে, ঠিক আছে। এই ধারাতে অসীম ধারাতে তিনটা পার্ট আছে, একদম ইজি, একটা সূত্র দিয়ে একটা অধ্যায় কাভার। এর চেয়ে সহজ কোনো কিছু হয় একটা সূত্র দিয়ে একটা অধ্যায়? তো আজকে হচ্ছে অসীম ধারার তিনটা পার্ট। প্রথম হচ্ছে ধারার অসীমতক সমষ্টি নির্ণয়, যদি এই টাইপের থাকে। আর একটা হচ্ছে যদি এক্স ওয়াই জেড দিয়ে দেয়, মানে ওই টাইপটা কিভাবে করবো। আবার হচ্ছে 7 + 7 7 + 7 7 7 + 7 7 7, 4টা 7, এইভাবে তোমরা যারা পড়েছো, বই দেখেছো, বুঝতে পারছো আমার কথাগুলো, যে আমি কোন অঙ্কগুলোর কথা বলছি। ইভেন আমি যখন করাবো তখন খুব সুন্দরভাবে বুঝে যাবে। প্রথম টাইপ, তার আগে আমি এগুলো একটু মুছে দিই, হ্যাঁ। প্রথমে দেখো অসীমতক সমষ্টি নির্ণয় করতে বলছে। অসীমতক সমষ্টির একটা সূত্র আছে, ঠিক আছে। অসীমতক সমষ্টির সূত্র আছে একটা এবং একটা শর্ত আছে। শর্তটা কি? অসীমতক সমষ্টির সূত্র হচ্ছে এস ইনফিনিট, এটা দিয়ে প্রকাশ করা হয় অসীমতক সমষ্টি। এটা সূত্র হচ্ছে A divide by 1 minus R, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত, ঠিক আছে। আর হচ্ছে কি সাধারণ অনুপাত। এ কি? এ হচ্ছে প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে সাধারণ, আরেকটা কি সাধারণ অনুপাত, সাধারণ প্রথম, এ হচ্ছে প্রথম পদ, আর আর হচ্ছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। এখন এই অসীমতক সমষ্টি থাকার জন্য একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হচ্ছে যদি কোনো একটা ধারার আর এর মানটা যদি এরকম হয়, মানে -1 এর থেকে বড়, -1 এর থেকে বড় এবং 1 থেকে ছোট, মানে কোনো মান যদি 1 থেকে ছোট হয় -1 থেকে বড় হয়, তার মানে 0.1, 0.2, 0.3, 0.9 এগুলোর মধ্যে কি অসীমতক সমষ্টি বিদ্যমান, এগুলো আমরা অসীমতক সমষ্টি নির্ণয় করতে পারবো, ঠিক আছে। এখন আমরা প্রথমে একটা অঙ্ক, দুইটা অঙ্ক রাখছি, এই দুইটা অঙ্ক যদি তুমি পারো শেষ, এই দুইটা অঙ্ক যদি তুমি বুঝতে পারো সম্পূর্ণ অধ্যায়ের অঙ্ক করতে পারবো। তোমাকে 100টা অঙ্ক করাইলাম, তুমি একটাও পারলা না, এইটা ভালো নাকি তোমাকে আমি একটা অঙ্ক শিখাইলাম তুমি 100টা অঙ্ক করতে পারলা, এইটা ভালো, ঠিক আছে। তো প্রথম অঙ্কটা হচ্ছে ক নাম্বার, 1 + 1/2 + 1/4 + 1/8 ধারাটির অসমতক সমষ্টি নির্ণয় করো, ঠিক আছে। ধারাটির অসমতক সমষ্টি নির্ণয় করো। তাহলে এই ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ ক নাম্বার, হ্যাঁ ক নাম্বার, ধারাটির প্রথম পদ, প্রথম পদ এ সমান 1। প্রথম পদ কি ধারার যে আগে যেটা থাকবে এটাই হচ্ছে প্রথম পদ, এখানে কত 1, ঠিক আছে। প্রথম পদ কি এ দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর, আর সমান কি জানো? আর সমান হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ঠিক আছে। এটা হচ্ছে কি সাধারণ অনুপাতের সূত্র। তাহলে দেখো দ্বিতীয় পদটা কি আছে 1/2, 1 ডিভাইড বাই 2, আর নিচে কত 1, প্রথম পদ কত 1, ঠিক আছে, প্রথম পদ 1। তাহলে নিচে 1 থাকাও যা না থাকাও তাই, তার মানে কত 1/2। এখানে দেখো তো 1/2 মানে কি, 1/2 মানে হচ্ছে 0.5, 1/2 মানে কত 0.5। তার মানে কি এখানে কি অসীমতক সমষ্টি বিদ্যমান, কারণ এখানে -1 থেকে আর এর মানটা বড় এবং 1 থেকে ছোট, সুতরাং এখানে কি অসীমতক সমষ্টি বিদ্যমান। এখানে লিখবা ধারাটিতে অসীমতক সমষ্টি বিদ্যমান, ঠিক আছে। এখন অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি, সমষ্টি এস ইনফিনিটি সমান a divide by 1 minus r, এটা হচ্ছে সূত্র। দেখো এখন এর মান কত, এর মান দেখো তো কত 1 না, এর মান হচ্ছে 1 ডিভাইড বাই সূত্রের কি? সূত্রের 1, সূত্রটা কি ছিল? এস ইনফিনিটি সমান A divide by 1 minus R, সূত্রের 1, ঠিক আছে? সূত্রের কি 1, এই যে সূত্রের 1, আর আর এর মান কত? 1/2, আর এর মান কত? 1/2। এখন আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো এই সাইডে ক্যালকুলেশন করি, একটা টান দিলাম, উপরে কত ছিল? 1 ছিল, 1 লিখলাম, নিচে এখানে লসাগু কত? লসাগু হচ্ছে 2, নিচে লসাগু কত? 2। এটা লসাগু করলে কত হয়? 2 1 2 আর মাইনাস 1, মাইনাস কত? 1, 2 1 2 মাইনাস 1 মাইনাস 1। তাহলে দেখো উপরে তো একই থাকবে, এক, নিচে দেখো 2 থেকে 1 বাদ দিলে 1, ডিভাইড বাই কত? নিচে 2। ভগ্নাংশ কোথায় আছে? ভগ্নাংশটা নিচে, তার মানে এটা হবে কি 1 1ই থাকবে, নিচেরটা উল্টিয়ে যাবে, ঠিক আছে? 2/1, তার মানে কত? 2। এটা কি? এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো স্কিপ, যেহেতু এটা রেকর্ডেড ক্লাস আকারে দিচ্ছি, তোমরা কি করবে একটু টেনে আবার শুরু থেকে দেখা শুরু করবে, আশা করি বুঝতে পারবা, ঠিক আছে? একদম ইজি, একদম ইজি অঙ্ক। এখন আমরা খ নাম্বারটা করব। খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা বলছে 1 + 2 + 4 + 8 + 16 ধারাটির যদি অসমান্তরিক সমষ্টি থাকে তাহলে নির্ণয় করো, ঠিক আছে? ধারাটির যদি অসমান্তরিক সমষ্টি থাকে তাহলে নির্ণয় করো। তাহলে খ নাম্বার অঙ্কটায়, খ নাম্বার দেখো, প্রথম পদ, প্রথম পদ, প্রথম পদ এ সমান কত? 1। প্রথম পদ এ সমান কত? 1। এই যে প্রথম পদ এ সমান 1। সাধারণ, সাধারণ, সাধারণ অনুপাত, অনুপাত আর, আর সমান কত? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তার মানে কি 2 ডিভাইড বাই 1, তার মানে কত? 2। আচ্ছা দেখো তো এই 2, এই 2টা -1 থেকে, শর্ত কি ছিল? 2টা -1 থেকে বড় হতে হবে, 1 থেকে ছোট হবে। তাহলে দেখো তো এখানে কি এটা 1 থেকে বড় না, তার মানে কি এটার অসমতক সমষ্টি নেই, অসমতক সমষ্টি নেই, ঠিক আছে? এটা কি অসমতক সমষ্টি নেই। এটার অ্যান্সার কি হবে? এটার অসমতক সমষ্টি যদি অনেক সময় এই ধরনের অঙ্ক দেয়, সেজন্য আমি একটা এরকম রাখছি যে তোমার যেটার অসমতক সমষ্টি নেই ধারা দিয়ে দিবে, এটা একটা কি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা হলেই যে অসমতক সমষ্টি থাকবে বিষয়টা এমন না, ঠিক আছে? বিষয়টা কিন্তু এমন না। দেখবে যে আর এর মান কি 1 থেকে ছোট হতে হবে, 1 থেকে কি ছোট হতে হবে, আর -1 থেকে বড় হতে হবে, তাহলে কি অসমতক সমষ্টি থাকবে, তাহলে কি অসমতক সমষ্টি থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এখন